This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, TV9 Bangla আপনাদের সকলকে স্বাগত। সকাল 11টা, আমরা সকাল থেকে প্রত্যেক দিন লাগাতার প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। কিসের আপডেট আপনারা জানেন? Sandeshkhali র আপডেট, কারণ হটস্পট Sandeshkhali. একদিন দুদিন করে পার হয়ে গিয়েছে 46টা দিন, Shahjahan এর টিকি এখনো পর্যন্ত ছোঁয়া যাচ্ছে না। স্বভাবতই Sandeshkhali র মানুষজন তারা ক্ষোভে ফুঁসছেন, রাগ যন্ত্রণা ক্ষোভ উগরে দিচ্ছেন, চোখের জল ফেলছেন পদ্মা মণ্ডল। আরো একজনের নাম আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, পদ্মা মণ্ডল। Shahjahan বাহিনীর অত্যাচারে পদ্মা দেবী স্বামীকে হারিয়েছেন। অভিযোগ, স্বামীকে ৮টা গুলি করিয়েছে Shahjahan. 3 বছর ধরে ঘর ছাড়া গোপন ডেরা এই মুহূর্তে রয়েছে। আর সেই গোপন ডেরা থেকে TV9 বাংলার ক্যামেরার সামনে মুখ খুললেন, চান Shahjahan এর ফাঁসি হোক। শোনাবো।
Sandeshkhali র নির্মমতার একের পর এক ছবি আমরা প্রকাশ্যে আনছি। আজ একজনের সঙ্গে কথা বলাবো যিনি তার স্বামীকে হারিয়েছেন এবং তার মূল অভিযোগ শেখ Shahjahan এর বিরুদ্ধে।
জামাই ষষ্ঠীর দিন শেখ Shahjahan এর নেতৃত্বে আমাদের ৫৬ নম্বর বুথ হাটগাছি অঞ্চল, ওখানে জমায়েত হয় ২,৫০০-৩,০০০ লোক নিয়ে আমাদের বাড়িতে সশস্ত্রভাবে আক্রমণ করে এবং সেখানে Sandeshkhali থানার প্রশাসনের উপস্থিতিতে ৪ জন পুলিশ অন ডিউটি অবস্থাতেই পুলিশ এসে প্রথমে বাড়িতে আসে এবং সবাইকে, বাড়ির পুরুষরা কে কে আছে সবাইকে ডেকে বার করে এবং দুষ্কৃতীরা তখন হামলা চালিয়ে তাদেরকে জলকরের মাঝখানে নিয়ে যায় এবং খুব মানে নির্মমভাবে নির্মম অত্যাচার করে তাদেরকে আমার স্বামীর শরীরে ৮খানা গুলি করেছিল এবং চোখের মধ্যেও গুলি করেছিল। খুব মর্মান্তিকভাবে তার শরীরে সর্ব অঙ্গে তরোয়াল, দা এবং ভোজালির কোপ ছিল। বীভৎস নির্মম নির্যাতন করে আমার স্বামী প্রদীপ মণ্ডলকে দুষ্কৃতীরা খুন করে পুলিশ প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় এবং শেখ Shahjahan, কাদের মোল্লা, আখের আলী গাইন, জিয়াউদ্দিন মোল্লা, আইজুল মোল্লা এবং আরও ২,৫০০-৩,০০০ দুষ্কৃতী এবং রোহিঙ্গা সহ আমার বাড়ির ঘর দর ভাঙচুর করে দেয়, দোকানের মালপত্র লুট করে, দোকান ভাঙচুর করে দেয়। তারপর আমার স্বামীকে মানে নির্মম অত্যাচার করে তাকে হত্যা করে। বিচারের বাণী নিভৃতে কাঁদছে আজও পর্যন্ত। সিআইডি চার্জশিট জমা দিয়েছে হাইকোর্টে, সেখানে মূল অভিযুক্ত শেখ Shahjahan, যার ১ নম্বরে নাম ছিল, সেই শেখ Shahjahan এর নাম বাদ দিয়ে খুব অতি নগণ্য দুজন নাম দিয়ে চার্জশিট জমা দিয়ে দিয়েছে। তাই সিআইডিকে চ্যালেঞ্জ করে আমি হাইকোর্টে আবার দ্বারস্থ হয়েছি এবং মহামান্য বিচারপতির কাছে আমার করজোড়ে অনুরোধ যেন আমি বিচার পাই। যখন আমার স্বামীকে মেরে দেওয়া হয় তখন আমার মানে দুই ছেলে খুবই ছোট, পুরো মানে অসহায় হয়ে পড়ি। তবুও 21 সাল পর্যন্ত আমি ওখানে থাকি, কিন্তু 21 সালে ভোটের পরে তৃণমূল সরকার ওখানে মানে জয়ী হয়। তখন আমার যেটুকু আমি মাছের ফিশারি করে আমার সংসার চালাতাম, সেই ফিশারিটুকু ওরা এসে সেই রাতেই আমার লুটপাট করে নিয়ে চলে যায়। 21 সালের পরে আমি বাড়ি ছেড়ে চলে আসি। শেখ শাহজাহানেরই আমি ফাঁসি চাই। ও যে নির্মমভাবে মানুষকে হত্যা করেছে তার ফাঁসি চাই, শেখ শাহজাহানের ফাঁসি চাই, কাদের মোল্লার ফাঁসি চাই।
এদেরকে মারার কারণ কি?
এরা বিজেপি কর্মী ছিল এবং 2019-এর লোকসভা ভোটে আমাদের ওই 56 নম্বর বুথ হাটগাছি অঞ্চলে বিজেপি মানে জয়ী হয়েছিল, লিড দিয়েছিল। সেই কারণেই ভোট গণনার ঠিক এক সপ্তাহ পরে এদের বাড়িতে এসে খুন করে দেওয়া হয়, 2,500-3 হাজার লোক নিয়ে এসে।
বাড়ি ছাড়া ফিশারিটুকু কেড়ে নেওয়া হয়েছে, স্বামীকে নির্মমভাবে খুন করা হয়েছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ, নিষ্পত্তি হবে কি? প্রশ্ন থাকলো। ক্যামেরা অর্ঘ্যর সঙ্গে সুমন, TV9 Bangla, Sandeshkhali.
সুমনের বক্তব্য আমরা শুনলাম, ওই ভদ্র মহিলাও বললেন ঠিক কি হয়েছিল। আরো একবার যদি একটু পিছিয়ে তাকাই আমরা, 2019-এর লোকসভা ভোটে ওই এলাকাতে বিজেপি লিড পায়, আর তারপর থেকে তৃণমূল বিজেপির সংঘর্ষ, তাতে প্রাণ যায় দুপক্ষের বেশ কয়েকজনের। আর সেখানেই পদ্মা তার স্বামীকে হারিয়েছেন, সেটাও তিনি বললেন। এমনকি তার স্বামী দেবদাস তার দেহ পাননি। এখানেই শেষ নয়, পদ্মা এও দাবি করলেন যে চার্জশিট থেকে ১ নম্বর অভিযুক্ত শাহজাহানের নাম সিআইডি বাদ দিয়ে দিয়েছিল, আর তাকে চ্যালেঞ্জ করে আবারও হাইকোর্টে পদ্মা যান। অভিযোগ, তারপর থেকে জুলুম আরও বাড়ে। 2021-এর পরে তার ফিশারিজ তছনছ করে দেওয়া হয়, জাল কেড়ে নেয় শাহজাহান অনুগামীরা। সেই থেকে তিনি বাড়ি ছাড়া। আজ আদালতে শাহজাহানের সেই মামলার শুনানি রয়েছে। একটার পর একটা অভিযোগ, একটার পর একটা। জোর করে গরিব চাষিদের জমি দখলের অভিযোগ ঘিরে আন্দোলনে উত্তাল এই মুহূর্তে গোটা Sandeshkhali. শাসক দলের নেতারা দাবি করছেন যে পুলিশ বা প্রশাসনের কাছে জমি দখলের কোনো অভিযোগই নাকি জমা পড়েনি। আর সেই দাবিকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন Sandeshkhali র দাঁড়ির জঙ্গল এলাকার আরেক বাসিন্দা কৃষ্ণপদ লাইয়া। তফসিলি সম্প্রদায়ের মানুষ কৃষ্ণপদ, তার 3 একর জমি ছিল, সেই জমি দখল করে ভেড়ি করেছে অভিযোগ Shibu হাজরা। উত্তম সর্দারও তার সাগরেদ। 8 বছর আগে স্থানীয় তৃণমূল নেতাদের কুকীর্তির কথা ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের কর্তাদের কাছে লিখিতভাবেই কৃষ্ণপদ জানিয়েছিলেন। তার ভিত্তিতে পুলিশ এবং প্রশাসনের কাছে রিপোর্টও তলব করা হয়। কিন্তু অভিযোগ উঠছে যে কৃষ্ণপদরা ভেড়ি দখলে বাধা দিলে রাতে তৃণমূল পার্টি অফিসে ডেকে পাঠিয়ে তাদেরকে বেধড়ক মারধর করা হয়। Shibu হাজরা, উত্তম সর্দার দার ফতোয়াতে গ্রাম ছাড়া হয়ে ভিন রাজ্যে এই মুহূর্তে পরিযায়ী শ্রমিক করে কৃষ্ণপদ লইয়া, নাগরিকা লইয়া ছেলেরা তারা কাজ করছেন, তারা এখানে কাজ করতে পারছেন না। তারা বলছেন যে একটা কথা Shibu হাজরারা প্রায়ই বলতেন যে Sandeshkhali র বড় কোট শেখ Shahjahan আর ছোট কোট Shibu হাজরা।
তাদেরকে মারধর করা হয়েছিল, কিভাবে মারধর করা হয়েছে সেই ছবি সামনে এসছে। মানে তৃণমূল নেতারা এই যে বারবার বলছেন যে কোনো অভিযোগই নাকি জমা পড়েনি, এখন হঠাৎ করে নতুন করে সবাই অভিযোগ করতে শুরু করেছেন, তা কিন্তু নয়। অনেক আগেই অভিযোগটা তারা করেছিলেন এবং তার ফল কি ভুগতে হয়েছিল সেই ঘটনা, সেই ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। স্বভাবতই তাদের যে দাবি, শাসক দলের নেতাদের যে কোনো অভিযোগই নাকি জমা পড়েনি, সেই দাবিটাই এবারে প্রশ্নের মুখে এই ভিডিওর মাধ্যমে। আর যে নথির কথা আপনাদের বললাম, সেই নথি অর্থাৎ যেখানে অভিযোগ দায়ের করেছিলেন সেই অভিযোগের নথি, সেই অভিযোগের নথিটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা আরো একবার তুলে ধরছি। কিন্তু কাজের কাজ কিছু হয়নি, সেটাই হচ্ছে প্রমাণ। এখন এই কৃষ্ণপদ লইয়া এবং সাগরিকা লইয়া তার ছেলেরা পরিস্থিতি চাপে পড়ে তারা বাইরে পরিযায়ী শ্রমিক হয়েছেন, গ্রাম ছাড়া হয়ে সেখানে কাজ করছেন। কি অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন তারা, সেই একটা সার্বিক ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত। প্রতিবেদনে চোখ রাখবো।
নথি কথা বলে, নথি প্রশ্ন তুলে, নথি প্রশ্ন তুলছে, প্রশ্ন তুলছে সেই সব ব্যক্তিদের কাছ থেকে যারা Sandeshkhali আন্দোলনকে নস্যাৎ করার প্রশ্নে বারবার বলে আসছেন কোথাও কোনো অভিযোগ দায়ের হয়নি। Sandeshkhali র ৮ নম্বর কাছারিপাড়ার বাসিন্দা কৃষ্ণপদ লাইয়া সেই সমস্ত বক্তব্যকে কাঠগোড়ায় দাঁড় করিয়ে দিয়েছেন, কারণ তার কাছে এই নথি রয়েছে।
Shibu হাজরা, উত্তম সর্দার আমাদের জমিটি চাষ করতে দিচ্ছে না, নোনা জাল ঢুকিয়ে আমাদের জমি নষ্ট করে দিচ্ছে। তো আমি নবান্নতে প্রথমে জানালাম, নবান্ন জানালে পরে নবান্ন থেকে আমাকে চিঠি করলো। তা সত্ত্বেও থানার ওসিও সিআই সাহেব উনি তলব করে কিছু জানলেন। তারপরে Sandeshkhali থানা ২ নম্বর ব্লকের ব্লক সাহেব বেলারো সাহেব উনি কিছু করলেন না এবং কোনো কিছু পাঠালেন না। আজ আমার ছেলেটার গাড়ি বন্ধ করে দিয়েছে উত্তম সর্দার, Shibu হাজরার লোকজন এবং শেখ Shahjahan এর লোকজন আমার গাড়িটা ছেলেটার বন্ধ করে দিয়েছে। আমার ছেলেকে ঘর ছাড়া করেছে।
প্রতিবাদ করতে যাই তখন আমাদের বলে কি তোমাদের ঠ্যাং ভেঙে দেবো, না মেরে তোমাদের নাশ ফেলে দেবো।
চাষ করতে পারবো, চাষ করতে গেলে পরে তো ওই তো কোদালে ব্যাট এক ঝাঁপনি চলে আসে, তার গুন্ডা বাহিনী চলে আসে।
আর ছেলেদের তো থাকতে, ছেলেকে চাইছিল ওদের দলে দাও, ওদের দলে থাকতে হবে, ওদের যেখানে গুন্ডা বাহিনী করতে হবে ও যেতে হবে সঙ্গে সঙ্গে, বাড়ি বাড়ি যে ঘর দুয়ার ভাঙতে হবে, এটা ওটা করতে হবে, সেইটাই চাইছিল আমার ছেলের কাছ থেকে। কিন্তু আমার ছেলে সেটা করেনি। নিজের কষ্ট নিজে বুকে রেখে দিয়েছি, আর কি করব? ছেলেদের মুখ না দেখতে পেলে মায়েদের কি হয় সেটা তো মায়েরাই জানে। আমরা কি করি থাকি দাসে, আমরা দুটো লোক সেই আমরাই জানি। মুখ্যমন্ত্রী তো বলবে নিজে এসে দেখুক না যে আমাদের ছেলেদের কি করতেছে, ওই এখানে যা রেখেছে উপর থেকে এসে দেখে যাক যে কি অবস্থায় রেখেছে আমাদের। ওদের আমাদের কথা শুনতে হবে না, শুধু এসে চোখে দেখে যাক।
যা তাকে বলতো সাদা থান পরিয়ে দেবো, বেশি কিছু সাদা থান পরিয়ে দেবো তোমাদের, কি বেশি হেদিতেরি করবে না। কোর্ট আদালত ওই তো আমাদের ছোটো কোর্ট আর বড় কোর্ট Shibu হাজরা।
ছোটো কোট বড় কোট আমি বুকে হাত দিয়ে বলতে, ছোটো কোট বড় কোট আমি, ওই কথা বলে। আর কি করবো আমরা, কোথায় যাবো?
ছোট কোট বড় কোট।
হ্যাঁ, ছোটো কোট বড় কোট Shibu হাজরা, ওই যা করবে ওই কোট, শেষ কোট এটা।
প্রশাসনের কাছে লিখিতভাবে অভিযোগ রয়েছে, তাতে সিলমোহর রয়েছে যে সেই অভিযোগ স্বীকৃত হয়েছে, তার রিপোর্ট চাওয়া হচ্ছে, তার নথি রয়েছে এখানে, তার নথিও রয়েছে। তা সত্ত্বেও কোনো বিচার নেই। আর বিচার নেই বলেই Sandeshkhali র মাটি আন্দোলনে কাঁপছে। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Sandeshkhali.
Exactly এটাই ছবি। তারা এর আগে হাজারবার অভিযোগটা জানিয়েছিলেন, কিন্তু কোনো বিচার পাননি। আর তৃণমূল নেতারা অভিযোগ করেছিলেন, কুণাল ঘোষ এর আগে বলেছিলেন যে এরকম কোনো অভিযোগই নাকি হয়নি। একবার তার বক্তব্যটা শোনাই, তারপরে এই রিয়াকশন আমরা পেয়েছি। শুনুন কুণাল ঘোষের বক্তব্য।
যে ধরনের অভিযোগগুলো বলা হচ্ছিল লাগাতার, এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, তার একটা শব্দ শোনা যায়নি। কোথায় রাস্তায় গর্ত আছে, আমাকে এই করতে দিনই, ব্যক্তিগত পরিসরের কিছু সাধারণ বিবাদের যে ধরনের কিছু অভিযোগ থাকে সেরকম টুকরো টাকরা যেগুলো সামনে আসছে।